কিরে, এলাকায় কোনো মুরগি নাই নাকি? কই তো ইদানিং তো একটা লাগা দেওয়া হয় না, তো কই থাকে সারাদিন? আরে এই দেখি মুরগি, এদিকে আয়, এদিকে আয়, কথা অনুষ্ঠান, এদিকে আয়। কিরে, কালকে দেখলাম সবাই তোরা মারে এবং দেখে দেখে হাসে, ঘটনা কি?
আরে ফোলা ভাঙতে লগে গেঞ্জাম হইছে।
সবাই তোরা খোঁজে, কালকে যে মারগুলো খাইছিল আবার মনে হয় মারবো।
তোর কি হইছে? তুই আমার থাবা মারছিস রে? তুই আমার মারছত, বড় ভাইরে বিচার দিতেছি।
যা যা, আমিও দেখলাম তোর বড় ভাই করে এলাকায় পোতে পোতে মায়ের কাছে বেদ্য পোলা ভাই।
A few moments later.
বড় ভাই হেই পাড়া দিদারে আমার মারছে।
কি হেই ফেরা দিতে রে তোরে মারছে? ইদারিং হাই তো বড় মাস্তান হয়ে গেছে গা। তুই এক কাজ কর, সানিরে ফোন দে।
সানি তুই কই, তাড়াতাড়ি আয়।
মহা বিপদে পড়ছি, বড় ভাইকে ডাক্তার গিয়ে দেখে আই গিয়া। বড় ভাই কি
আবার দিদের বেলা বড় মাস্তান হয়ে গেছে গা।
দেখছি ইদানিং হ্যাঁ বড় মাস্তান হয়ে গেছে গা।
হ্যার কাছের লোক হ্যার ব্যবস্থা নিতে হবে, হ্যার কাছের লোক ফোন দে, হ্যার কাছের লোককে ফোন দে।
ঠিকই কইছেন, হ্যাঁ কিছু ব্যবস্থা নিতে পাঁচ লোক জানার মধ্যে তো কেউ নাই, বলে দিচ্ছেন দুই ব্যবস্থা নেই হাতে। হ্যালো, এই ব্যাপারে দিদার হ্যার কোনো কাছে বন্ধু কেউ আছে না? তোর বেড়া তোর কে বস। হ্যালো, এই ব্যাপারে দিদার কোনো কাছে বন্ধু আছে? কেডা আইডিয়া? আফরান। আচ্ছা আফরান কেডা, ফোন নাম্বারটা দি। ও আচ্ছা, তোরা কে দে, আমরা না আফরানটা ফোন দিয়ে। বড় ভাই এই যে আফরানের নাম্বার, এই সেট দিল। বড় ভাই তো জায়গা, এই আফরানের ব্যবস্থা করে হ্যাঁ ফোন ফোন দিয়ে।
আচ্ছা না তো। হ্যালো আফরান, আমি এবারের বড় ভাই, তুই তাড়াতাড়ি আইসান।
হ্যাঁ তো বড় ভাই আইছে মনে হয়।
আইবো, তুই কোনো চিন্তা করিস না।
বড় ভাই বলে ডাকছে, কেমন লাগতেছে?
আইছে।
বড় ভাই কিছু কই?
এবার তোর ভালো সম্পর্ক।
হ বড় ভাই ভালো সম্পর্ক গেছে না, ছোটবেলা এখন পড়ছি স্কুলে।
আমার এই শুরু করে হ্যাঁ মারছে কয়লা কি করন, হ্যাঁ রে তুই ডেকে লইবি।
এই আচ্ছা বড় ভাই ব্যবস্থা করছি। বড় ভাই হ্যাঁ আমার বন্ধু অনেক কেমন ব্যবস্থা করি।
আচ্ছা আমি খাই।
বড় ভাই মোবাইলটা দিনছেন, দিদার লাগে কথা বলবো। হ্যালো দিদার, এই তুই আসেন একটু বড় ভাই লাগে একটু কথা বলবো, তুই তাড়াতাড়ি আয়।
এ ভাই আমি তো খাইতাছি রে, তুই কই? আমি আর আমি আইতাছি খাইয়া।
বড় তুই অনেক আইলো, বড় ভাই ডাক্তার আর জানা লাগবে না রে বিপদ দেবো।
আচ্ছা আমার খাওয়া প্রায় শেষ, আমি আইতাছি।
বড় ভাই হ্যাঁ বড় ভাই হ্যাঁ দিয়ে ফোন দিছি, ফোনটা ধরুন। হ্যালো, ও আচ্ছা আচ্ছা বড় ভাই হ্যাঁ বলে জায়গা চিনে না, যে অনেক হ্যাঁ রে আমার আনা লাগবে, তো আমি যাই, আপনি থাকেন। বড় ভাই বেড়া তো যাচ্ছে, বড় ভাই তো যায় তাড়াতাড়ি চালু, বড় ভাই ডাকা কি কয়?
ডাক্তার।
ভিডিও তো আমিও চাই না বেটা, বড় ভাই এমন অবস্থা করতেছে।
আচ্ছা
বড় ভাই এই যে হ্যাঁ হ্যাঁ লইছি, এই যে
তুই আমার শুরু হয়ে মারছিস রে,
বড় ভাই, হ্যাঁ যে পাতলা কথা হয়েছে, আমারও ধরে দিতে পারে মারছে, আমি আর ইচ্ছে করে ধরছি না।
তুই মারছি করে হ্যাঁ জানাস না আমার লোক।
আচ্ছা বড় ভাই,
যা
আচ্ছা বড় ভাই, বড় ভাই
হ্যালো মোরসালিন, তুই তাড়াতাড়ি আয়।
আসলে আমি কিচ্ছু করছি না।
আইতাছি বড় ভাই।
কি বড় ভাই,
বড় ভাই আপনি কিছু করেন না, হ্যাঁ ভাই
বড় ভাই দেখছেন, হ্যাঁ আপনার সামনে এমন আছে, আপনার ভাই আমার কাছে হ্যাঁ কেমন পাক করেছে, আমার বউ আর মধ্যে মারছে।
তুই জানাস না হ্যাঁ আমার লোক তোরা করবেই।
বড় ভাই আপনি লাগে না অনেক কিছু আছে, তাড়াতাড়ি আরে মারালাম।
হ্যাঁ করেন।
বড় ভাই আপনি আমার লাগে বেইমানি করছেন, খালি উপরে 21 মিনিট।
হুন, আজ থেকে 21 মিনিট আগে তুই তাড়াতাড়ি আয়।
আচ্ছা বড় ভাই এই যে দুইটারে। আচ্ছা বড় ভাই, মানে জানতাম, আমরা জানতাম না এটা যে হ্যাঁ আপনার লোক তো হ্যাঁ বেমানি করছে, হ্যাঁ কথা আমাকে শোলো হাত দিয়ে আমিও না আসিলাম না, কিন্তু হ্যাঁ আমার সব ঘটনা খুললে করছি, দোষ সব আপনার লোক আমারও। মানে ভাই হাত মিলে নেওয়া। হ্যাঁ আচ্ছা বড় ভাই, আচ্ছা
আচ্ছা বড় ভাই, হাত তুলে নেওয়া
বেইমানি শাস্তি বেইমানি করবে হ্যাঁ এখনই।
বড় ভাই, হ্যাঁ তো শেষ।
বেইমানের শাস্তি।
আমার টাকা কত বড় সাহস। হ্যালো বন্ধু, তুই কই? ওকে বন্ধু থাক, বড় ভাই আর শত্রু দুজনই শেষ, আমরা আসতেছি।
তো গাইস আমাদের ভিডিওটা কেমন হলো কমেন্টে জানান, আর কমেন্ট শেয়ার করবেন, আর ভিডিওতে আরো এরকম আসবে নাকি আপনারা সবাই জানাবেন, আর আমাদের মোরসান কি বলে জানান।
ও বন্ধু, ওইটা আরেকটা তো কিন্তু জানাই গেল না, কমেন্ট তো করিয়ে দিবেন।
তো এরকম ভিডিও আরো আসবে নাকি আপনারা জানাবেন কমেন্টে।
তো এটা কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু কাল্পনিক, বাস্তবিক না। তো আপনারা সবাই এটা সিরিয়াসলি নেবেন না, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে আসে।
তো।
আপনারা এটা thank you.